নিজে হাত বানিয়েছি।
দাও দাও আমারে দাও। ওরে বাবা,
এবার মাংস দাও বেশি বেশি।
কে রে ডায়রি এনেছত না রে হাফেল? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আমার চ্যানেলের নাম Village life with Kohinoor. যে যেখান থেকেই দেখছেন সকলের প্রতি রইল শুভেচ্ছা। এটা হলো আমার মেয়ের প্রথম ভিডিও এবং প্রথম বছরে উপলক্ষে খুব ছোট করে জন্মদিন বাড়ির সবাই মিলে পালন করছি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
পড়ার সমস্যা নেই, বড় হইব না। এটা বন্ধ করে ফ্যান লাগতাছে দিতেছে মাথায়
থাক থাক, হ্যালো।
লাইট জ্বালাই দিল। আ কারেন্ট গেল আবার। হ্যাঁ, ও বাইরের বাতাসে চলে ফ্যান এটা। আমা পল্টায় পল্টায় ওইদিকে গেছিস গা। শুয়ে থাকেন, শুয়ে থাকেন। খেতে বিছাই দিলে সুন্দর হয়। কি লিগা মানে ইয়ে তো জিত পায় না।
বন্ধ করে দিই। তুমি অনেক দুষ্ট না? দুষ্ট। কি খাও? চিপস খাও? খাওয়াই দেবেন আমারে?
নিজে হাত বানিয়েছি।
দাও দাও আমারে দাও। ওরে বাবা, খাও তুমি খাও।
আর আর আনবি নে নে।
দেন কইলো এখন তুই দেখে কাম
হুম হুম হুম।
দাদা দিবে না
নাজিফা,
নাই
সাজিদ,
বাইরে দুম না আছে খায় না। আবার মাংস দাও বেশি বেশি।
কে রে ডায়রি এনেছত না
তুমি আমার তোমার
রে হাফেল?
খাইব ফোনে
কি করবো আব্বু?
বোন বল যাইবে
যাও পরে দেখাও নি, যাও ভিডিও যাও খায় নাও।
দেখ পার যাইব।
খাই হেরার দর দি, ধর দি নাইমা যায় কেমনে?
খাইবা না তোমার খাওয়াই।
কি
এটা খাও খাও, তুমি খাইবে না আমার শোনা, তোমার দিব।
আরিয়ান খায় লইবা, ঠিক আছে? সাজিদ বেশি করে খাও।
বড় মাংস আরো বাবার খাওয়া পর দাদা দেবো, তোমার দেবো।
সোজা কো পেঁয়াজ কো একটা মরিচ দে,
কিনবি মরিস না
একটা মরিচ,
কিনবি
আরেকটা পেঁয়াজ।
পেঁয়াজ খায় নো, তুই ওটা খায় নো দিমনি,
জালে মেরে যাবো, খাইলে মরে যাবি জালের ছুটে।
খায় নো মামা,
পেঁয়াজ পেঁয়াজ খাও।
খায় লাও, খাওয়া শেষ করো, আরো আরো দিন।
এই দেখে তো টুকরে খাইলো।
এ নাজিফা রে, নাজিফা মাংস খাই রে।
আমি মাংস খাইবা নিছি, কাই কাই কাই। তোমার সবে উঠাইছি যাইব নি তোমাকে খাও।
নিমু নবি না
এই যে ইয়ে এন্ডে দাও।
ধ তুমি দিও নি, বেশি দাও কম দাও দিও
কারে?
না।
খেলে খাই রে।
জামাই কাছে কইল তোমার সাথে টানে নাই, বিরিয়ানি খাইতেছি।
নাজিফা, এই জাম্মু, আসো আসো আসো। এ আব্বু গাড়ি চালায়। হ্যাঁ
তুমি একলা একলা একলাই যায় মাতব্বরি করতে।
নাজিফা, আব্বু, ওই বাবা, ওই বাবা, মোবাইল ধরে না, মোবাইল ধরে না,
মোল না, ছাড়ো এটা, ছাড়ো ছাড়ো না। আটটা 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 দাও এখান থেকে। আটটা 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 আটটা
হাঁটো হাঁটো, ওরে বাবা, ওরে বাবা, ভালোই তো হাঁটতে পারে।
আটটা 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 বয় না, আটটা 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 আটটা।
ওরে বাবা।